স্বাধীনতা দিবসে স্মৃতিসৌধে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। বিশ্ব মানচিত্রে বাংলাদেশের অভ্যুদয়ের চুয়ান্নতম বার্ষিকীতে জাতির বীর সন্তানদের ফুলের শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বুধবার ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে সাভারের জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানান রাষ্ট্রপ্রধান। এর কিছুক্ষণ পর ছয়টা তেরো মিনিটে পুষ্পার্ঘ্য অর্পণ করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। ভোরে রাষ্ট্রপতি স্মৃতিসৌধে পৌঁছলে সেখানে তাকে অভিবাদন জানান মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক-ই আজম, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান, স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ এবং তিন বাহিনীর প্রধানরা এ সময় উপস্থিত ছিলেন। রাষ্ট্রপতি মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে স্মৃতিসৌধের বেদিতে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেন। এ সময় রাষ্ট্রীয় সালাম শেষে বিগৌলে করুণ সুর তোলেন সশস্ত্র বাহিনীর সদস্যরা। শ্রদ্ধা নিবেদনের পর স্মৃতিসৌধের পরিদর্শন বইতে সই করেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির শ্রদ্ধা নিবেদন পর্ব শেষে সকাল ছয়টা তেরো মিনিটের দিকে স্মৃতিসৌধ এলাকায় আসেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সেখানে তাকে স্বাগত জানান মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক-ই আজম, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান, স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ এবং তিন বাহিনীর প্রধানরা এ সময় উপস্থিত ছিলেন। মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতিতে ফুলেল শ্রদ্ধার্ঘ্য অর্পণ শেষে স্মৃতিসৌধের বেদিতে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেন প্রধান উপদেষ্টা। এ সময় রাষ্ট্রীয় সালাম প্রদর্শন এবং বিগৌলে করুণ সুর তোলেন সশস্ত্র বাহিনীর সদস্যরা। শ্রদ্ধা নিবেদনের পর প্রধান উপদেষ্টাও স্মৃতিসৌধের পরিদর্শন বইতে সই করেন। শ্রদ্ধা নিবেদন পর্ব শেষে উপস্থিত বিদেশি মিশনগুলোর কূটনীতিক, উপদেষ্টা পরিষদের সদস্যদের সঙ্গে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা।